এটা কি ময়না পাখি নাকি কাকা? আচ্ছা দর্শক, আমরা এখানে বিভিন্ন জাতের যে পাখিগুলো আছে, কবুতর সব দেখতে পাচ্ছি এখানে। তো এটা কি, এটা কি পাখি?
কবুতরের বাচ্চা।
এটা কবুতরের বাচ্চা না? আচ্ছা, আর এটা মুরগি, দেশি মুরগি?
ফাউমিক।
কি মুরগি?
ফাউমিক মিশরি।
ও আচ্ছা আচ্ছা, মিশরীয় মুরগি। ঠিক আছে, এই যে এখানে দেখেন খুব সুন্দর সুন্দর ইয়া।
টাইগার।
আর এটা কি পাখি? এটা ময়না পাখি?
ময়না পাখি।
আচ্ছা, ময়না পাখি। এগুলা এখানে এখানে সুন্দর আমাদের বিক্রি করছে। এবং আমরা এখান থেকে সুন্দর কিছু পাখি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর পাখি। কাকা, এই যে এইগুলা কি পাখি? ইয়া বাজিকর।
বাজিকর।
কিভাবে বিক্রি করেন এগুলা? পিস না জোড়া?
পিস জোড়া ব্যাগ বাইরে।
পিস নিলে কত করে? মানে
এক পিস নিলে তিনশো টাকা।
এক পিস তিনশো, আর জোড়া আচ্ছা, এটা এই পাখিগুলো যদি আপনারা নিতে চান তাহলে এটা হচ্ছে এক পিস নিলে, এক পিস যদি নিতে চান তাহলে আপনাদের তিনশো টাকা দিতে হবে।
পাঁচশো।
আর যদি জোড়া নিতে জোড়া নেন তাহলে সেক্ষেত্রে একশো টাকা কম আর কি, পাঁচশো টাকায় আপনারা নিয়ে যেতে পারবেন। তো এটা হচ্ছে মেরেঙ্গা হাট, এই বাজার। এই বাজার থেকে আপনারা এখানে সবসময় বসেন তো নাকি? আচ্ছা, উনি সবসময় এখানে বসে। এখানে সুন্দর আমরা এখানে মুরগি এবং হাঁস দেখতে পাচ্ছি। এই যে এখানে এক কাকা, কাকা মুরগি কি নিজের পালা? আপনার না? আর আপনার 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 না? আচ্ছা, নিজের পালা। এখানে খুব সুন্দর দুটা মুরগি। পিস দুটা কত যাচ্ছেন?
দুইটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, পিস হিসাবে বিক্রি করেন না, কেজি বিক্রি করেন না?
কেজি মাসাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা এখানে আরো অন্যান্য যে মুরগিগুলো আছে দেখতে পাচ্ছি। এখানে হাঁস। এটা কি আপনার রাজহাঁস? কতটুকু ওজন হইতে পারে?
এ আট দশ কেজি হইতে পারে।
কত?
আট দশ কেজি হইতে পারে।
আরে না, এত হবে না তো, এত আর কথা না।
তো দেখেন রাস্তার পাশে খুব সুন্দর একটা হাট বসেছে। এই হাটটি মূলত প্রতি রবিবারে বসে। তো এই হাটটি আমরা ঘুরবো এবং দেখব কি কি পাওয়া যায় এই হাটে।
তো খুব সুন্দর একটা হাট, আমার খুব ভালো লেগেছে আসলে। এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি বাঁশের তৈরি যে জিনিসগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে খালুই, তারপর হচ্ছে আহ খাঁচা, মাছ ধরার যে এ আছে, বাইর বলে যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায়, সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো দেখি আসলে এগুলো কিভাবে বিক্রি করছে চাচা।
তো এখানে কাকার সাথে একটু কথা বলি।
পুরা লাইব বা বানতাম।
আসসালামু আলাইকুম কাকা, এগুলো কি নিজে বানান কিনে আনেন?
না বাবা, কিনে আনি।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত ব্যবসা করতেছেন এটা?
ব্যবসার তো আমি প্রায় চল্লিশ বছর ধরে এই ব্যবসায়।
এইটাই ব্যবসায়? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন কাকার কাছ থেকে এই যে এখানে এটা কি মাছ ধরার ইয়া?
হ্যাঁ,
এটা পিস কত বিক্রি করেন? একটা একটা তুলেন তো, একটু তুলেন।
সাদা একশো বিশ, এটি একশো, এটা দুইশো।
এটা পিস কত বিক্রি করেন? দুশো টাকা পিস। আচ্ছা দর্শক দেখেন এখানে আমরা এই যে আমরা এই যে দেখতে পাচ্ছি এটা দুশো টাকা পিস মাছ ধরার যে এগুলো আছে এটা দুশো টাকা পিস উনি বিক্রি করছে। এবং একটু ধরেন, আর এখানে খাঁচা আছে, খাঁচা একশো বিশ টাকা করে না? খাঁচা একশো বিশ, খাঁচা একশো বিশ টাকা করে। এই গ্রামীণ যে রোডের পাশে যে হাটটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এটা কি, এটা কি, এটা কি পাখির?
আরো কয়েক বেড়াই নেই নি।
এটা এটা পাখির, পাখির।
হ্যাঁ, আড়াইশো।
আচ্ছা আড়াইশো। আচ্ছা এইগুলো কি আপনারা নিজেরা বানাতে পারেন না,
না না বা কিনে আনি বাবা সব।
কিনে আনেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনারা এগুলা কিনে নেয়। আনেন কোথা থেকে?
আঠারো বাজতে।
আঠারো বার থেকে। আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে আরেক কাকার সাথে আমরা এখানে সুন্দর সুন্দর এ দেখতে পাচ্ছি। এই যে এখানে এত সুন্দর একটা, এটা কি, এটা কি
এই উন্না মাছ মারা উন্না নাম।
নাম কি? উন্না। আচ্ছা আচ্ছা, আপনারাও কি কিনে নিয়ে আসেন?
হ্যাঁ,
কিনে নিয়ে আসেন? আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করেন এটা উন্না? এক একটা
দুইশো থেকে আড়াইশো তিনশো এরকম।
আড়াইশো তিনশো। আচ্ছা আড়াইশো টাকা তিনশো টাকা ধরে, মানে আড়াইশো টাকা তিনশো টাকা ধরে এগুলা বিক্রি হয় আর কি। যাই হোক, এখানে আমরা উম খাঁচা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর যেগুলো আছে এখানে বাঁশের যে উপকরণগুলো আছে আমরা এখানে দেখতে পাচ্ছি। আর
তো এই বাজারটিতে নিত্য প্রয়োজনীয় সকল কাঁচা বাজারই আসলে পাওয়া যায়। তো আমরা আজকে এসেছিলাম গরুর হাট দেখার জন্য। তো এখানে বাজারটি দেখে খুব ভালো লাগছে, সেজন্য একটু দেখার জন্য আসলাম। আর আরেকটা বিষয়, আমরা আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা ভিডিও দেখেনও কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করেন না। তো এতে হয় কি, আমাদের উৎসাহটা কমে যায়। তো আপনারা যদি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন আমাদের উৎসাহটা বেড়ে যায়। আর আরেকটা বিষয়, ভিডিওগুলো ভালো না লাগলে আসলে কি জন্য ভালো লাগছে না সেটা যদি কমেন্ট করে জানান, তাহলেও হয়তো বা পরবর্তীতে সেটা শুধরে নেওয়া যাবে।
আমরা এখানে কিছু তাদের সাথে কথা বলি। অবশ্যই।
কত এটি? কুড়ি দিয়া।